ডাক্তারবাবু সর্বনাশ হয়ে গেছে। কেন? ডাক্তারবাবু একটা ইউএসজি করিয়েছিলাম, পেটে ব্যথা হচ্ছিল, দেখাচ্ছে যে আমার কিডনিতে সিস্ট হয়েছে। আমার কি কিডনি দুটো মানে বিকল হয়ে গেল? আমার কিডনি খারাপ হয়ে গেল? আমি কি করবো এখন, কোথায় যাব? কিডনিতে সিস্ট। নমস্কার, আমি ডক্টর সৌরভ সরকার, আমি মেডিসিন স্পেশালিস্ট এবং ডিএম নেফ্রোলজি পিডিটি, বর্তমানে আইপিজিএম এসএসকেএমে কর্মরত। BONG DOC ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমার ইউটিউব চ্যানেলের থিম হচ্ছে মেডিসিন মোটিভেশন অ্যান্ড মোর। কিডনিতে সিস্ট হচ্ছে এমন একটা জিনিস, প্রায় এটা একটা ইনসিডেন্টাল ফাইন্ডিং। আমরা একটা ইউএসজি করতে দিয়েছি এবং ইউএসজিতে আমরা দেখে গেছি কিডনিতে একটা বা দুটো সিস্ট হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই এই সিস্টগুলো হচ্ছে হার্মফুল নয়, বিনাইন, এবং বোসনিক যে সিস্ট ক্লাসিফিকেশন আছে সেটা স্টেজ ওয়ান, ঠিক আছে। স্টেজ টু বা তার উপরে যে সিস্টগুলো থাকে সেগুলোকে আমাদের ফলো আপে রাখতে হয় এবং সেগুলোকে আমাদের কী কী ইনভেস্টিগেশন করতে সেটা না হয় পরের ভিডিওতে বলবো। এবং সিস্ট নিয়ে কথা বলতে গেলে এটা জন্মগত রোগ হয়, যেটার নাম হচ্ছে A D P K D, autosomal dominant polycystic kidney disease, যেখানে হচ্ছে আমাদের দুটো কিডনিতে কিন্তু সিস্ট থাকে। এটা জেনেটিক বা ফ্যামিলিয়াল রোগ, এটা রানস থ্রু ফ্যামিলি। এবং এসব ক্ষেত্রেও অদ্ভুতভাবে যে সিমটমগুলো থাকে সেটাও হচ্ছে অনেক বড় বয়সের পরে দেখা যায়, ঠিক আছে, এবং ফাইন্ডিংটা ইনসিডেন্টাল হয়। সেসব ক্ষেত্রে কী কী সিমটম থাকে? সিমটম হচ্ছে যে এডিপিকেডিতে কিডনিগুলো বড় বড় হয়ে যায় এবং কিডনিগুলোতে সিস্ট হয়ে গেছে, ঠিক আছে। ফলে কিডনিগুলো হচ্ছে প্রেশার এফেক্টের জন্য একটা লো ব্যাক পেন থাকে, বলে যে ডাক্তারবাবু কোমরে একটু ব্যথা করছে, এবং পেটে কিডনি দুটো বড় হয়ে যাওয়ার জন্য পেটটা মানে স্টমাকটা খাওয়ার পরে এক্সপ্যান্ড করার জায়গা পায় না, ফলে হচ্ছে যে আর্লি স্যাটাইটি, মানে অল্প খেলেই হচ্ছে পেট ভরে যাচ্ছে, এই সিমটমটা নিয়ে আসে। অথবা সিস্ট যে যেগুলো থাকে সেগুলো মাঝে মাঝে ইনফেকশন হয়ে যায় এবং সিস্ট রাপচার করতে পারে, অথবা হচ্ছে হিমাচুরিয়া মানে পেচ্ছাপ লাল হতে পারে, বারবার ইনফেকশন হতে পারে, সেগুলো নিয়ে কিন্তু পেশেন্ট প্রেজেন্ট করতে পারে। তাছাড়া কিডনিতে সিস্ট থাকলে সিস্ট কিন্তু লিভারও থাকতে পারে, শরীরের অন্য অংশ থাকতে পারে, ব্রেনেও থাকতে পারে। যদি সেসব জায়গা থাকে আমাদের কিছু অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হয়। এসব ক্ষেত্রে ডাক্তারবাবু অবশ্যই বলে দেবেন যে কিছু যদি কোনো সাঁতার কাটেন বা হচ্ছে কোনো রকম কোনো হাই প্রফেশনে থাকেন সেক্ষেত্রে কী করতে হবে ডাক্তারবাবু বলে দেবেন, বোঝা গেল। তো যদি কিডনি সিস্ট থাকে তাহলে কী করতে হয়? প্রথমে একটা ইউএসজি করতে হয়। ইউএসজি করে দেখি কিডনি সিস্টটা একদিকে না দুদিকে এবং কটা সিস্ট রয়েছে এবং এজ ওয়াইজ তার একটা ক্লাসিফিকেশান রয়েছে, সেই ক্লাসিফিকেশান অনুযায়ী ডাক্তারবাবু আপনাদেরকে বলে দেবে। এবং তারপর এটা জেনেটিক্যালি রান করছে কিনা সেটা একটা দেখতে হয়, সেটা জেনেট ফ্যামিলিয়াল স্ক্রিনিং একটা থাকা একটা ভীষণ জরুরি। অনেক ক্ষেত্রে দেখা গেছে যদি আর্লি স্টেজে যে যদি সিস্ট ধরা পড়ে তাহলে কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো শুরু করলে এই সিস্টগুলোর প্রোগ্রেশনটা অনেক অংশে ঘটানো যায়, বোঝাতে পেরেছে। একটা এমআরআইতে টোটাল কিডনি ভলিউম বলে একটা টেস্ট হয়, যেটা করে আমরা বুঝতে পারি যে কত বড় হয়েছে, কেমন। এবং এক্ষেত্রে কিন্তু অনেক সময়তেই প্রায় ধরুন পঞ্চাশ থেকে ষাট শতাংশ ক্ষেত্রেই সারা জীবন চলে যায়, পেশেন্ট একদম সম্পূর্ণ নর্মাল জীবনযাপন করেন, ওনার কোনো সিমটমই থাকে না। পেশেন্ট একদম একদম শেষকালে হয়তো একটা ইউএসজি করলো, ইউএসজি করে দেখা গেল তার একটা এডিপিকেডি রয়েছে। ফলে এসব ক্ষেত্রে আমাদের ফলো আপ করতে হবে এবং কিডনি ডাক্তারবাবু যারা রয়েছেন তাদের ওপিনিয়ন এবং পরামর্শ নিয়ে চলতে হবে। তো গল্প মানে এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে কিডনি সিস্ট মানেই কিন্তু খারাপ নয়। এই বেশিরভাগ সিস্টই বোসনিক ক্লাস ওয়ানে থাকে এবং একটা কিডনিতে বা দুটো কিডনিতে আইসোলেটেড থাকে এবং যার খুব একটা বেশি চিন্তার কোনো কারণ নেই। খালি কিডনি ডাক্তারবাবুর সাথে কথা বলে একটা ফলো আপে থাকলেই হবে। নমস্কার। আমার ভিডিও যদি ভালো লাগে BONG DOC ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কাইন্ডলি শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।